পথনাটিকার মাধ্যমে অভিনব ভাবনায় মল্লারপুরের পথে নেমে প্রতিবাদ জানালো যুব সমাজ। উল্লেখ্য, আজ অর্থাৎ সোমবার বৈকাল সাড়ে পাঁচটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত মল্লারপুর বাহিনা মোড় থেকে মল্লারপুর পুরো বাজার পদযাত্রা করে প্রতিবাদে নামল যুব সমাজ। আজ কয়েক হাজার যুবক যুবতীদের উপস্থিতিতে মল্লারপুরের রাজপথ গর্জে উঠল। তবে এই পদযাত্রা চলার মাঝেই মল্লারপুরের রাস্তায় পথনাটিকার মাধ্যমে আরজি করের ডাক্তারি পড়ুয়ার নৃশংসভাবে খুন করার প্রতিবাদে প্রতিবাদ জানালো যুবতীরা। মল্লারপুরে আজ কয়েক হাজার যুবক যুবতীদের উপস্থিতিতে এই প্রতিবাদ মিছিল চলে বলে জানা যায়।
টু হুইলার কেনার ইচ্ছে? এবার আপনার ইচ্ছে পূরণ করবে দাস অটোমোবাইল। এখানে আপনি নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সের সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট ও সর্বনিম্ন সুদে সর্বোচ্চ চার বছর কিস্তির সুযোগে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। গাড়ি কেনার পাশাপাশি থাকবে আকর্ষণীয় উপহার। আমাদের ঠিকানা মল্লারপুর বাহিনা মোড়। যোগাযোগ নম্বর সাত শূন্য শূন্য এক নয় দুই আট শূন্য ছয় পাঁচ অথবা নয় চার তিন চার শূন্য এক এক ছয় নয় শূন্য। এবার বাজাজ টু হুইলার গাড়ি কিনুন আর পেয়ে যান আকর্ষণীয় উপহার। এই ইচ্ছে পূরণ হবে দাস অটোমোবাইলে। এখানে নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সে সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট ও সর্বনিম্ন সুদে সর্বোচ্চ চার বছর কিস্তির সুযোগে সংগ্রহ করুন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। আমাদের ঠিকানা লোকপাড়া বাসস্ট্যান্ড সংলগ্ন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সামনে। যোগাযোগ নম্বর nine seven three five one one four one six two, nine six zero nine nine eight two two nine three. এবার বাজাজ টু হুইলার কেনার পাশাপাশি পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার। এই ইচ্ছে পূরণ করছে দাস অটোমোবাইল। এখানে নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সের সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট এবং সর্বনিম্ন সুদে সর্বোচ্চ চার বছর কিস্তির সুযোগে সংগ্রহ করুন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। আমাদের ঠিকানা সাঁইথিয়া সিউড়ি মেন রোড, অনুকূল মন্দির সন্নিকটে। যোগাযোগ নম্বর nine eight three two seven five six one eight four, nine zero eight three six four seven two nine seven.